শেষ মুহূর্তে দুটি নৌকায় একসাথে ছুঁয়ে ফেলল লাল নিশান। কে বিজয়ী বলা কঠিন। এ এক ইতিহাস গড়া রোমাঞ্চকর ফিনিশিং। আজ এই নবাবগঞ্জের সল্লার সিংজোর ঐতিহ্যবাহী নৌকা বাইচে মাঠে নেমেছে তিনটি তেজি নৌকা, প্রবাসী, মোল্লাবাড়ি আর সোনার বাংলা। শুরু থেকে মোল্লাবাড়ি পিছিয়ে পড়েছে, কিন্তু বাকি দুই প্রতিদ্বন্দ্বী প্রবাসী আর সোনার বাংলা হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছে। হাজারো দর্শকে মুখরিত চারদিক। মাঝিদের রক্তগামে ভেজা প্রাণপণ বৈঠা চালনার গর্জে উঠেছে কালীগঙ্গা নদীর স্রোত। দর্শক দেখতে থাকুন আজকের অসাধারণ গ্রামীণ নৌকাবাইচ প্রতিযোগিতাটি।
দেখতে পাচ্ছেন এগিয়ে রয়েছে কিন্তু এখনো প্রবাসী, দেখতে পাচ্ছি প্রবাসী এখনো কিন্তু এগিয়ে রয়েছে। তার এটা হলো ডান পাশে রয়েছে মোল্লাবাড়ি আর বাম পাশে রয়েছে সোনার বাংলা এক্সপ্রেস।
সোনা বাংলা। হ্যাঁ,
সুন্দর আইতাছে,
আছে নাই না, অনেক দূর আইসা নাই দূর।
আর মাঝখানেটা প্রবাসী না, মাঝেরটা প্রবাসী।
অনেক সুন্দর আইতাছে।
দুইটা সমান সমান আইছে, ওই যে সোনার বাংলা আর হইলো
এটা যে আবার চাবাই দিল, এটা চাবাই দিছে।
এই যে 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 এই যে
লাগলো ভাই, লাগলো।
লাগছে মনে হয় নাকি?
এই যে
লাগে না, লাগে না, লাগে না,
না লাগে নাই, লাগে নাই।
লাগছে লাগছে, ধাক্কা দিছে, এরা ধাক্কা দিছে।
না লাগে নাই।
যদি এই দুইটা বাইরে হয়ে লাগে ওইটা ফার্স্ট হয়ে যাবো গা।
দুইটা সেম সেম না, লালটা আগে আছে একটু, লালটা অনেক আগে আছে, লালটা অনেক আগে আছে, আইসি আছে, অনেক
না লালটা অনেক আগে।
এই ভোটের বাড়িতে তো এখানে উমরাটা বাইরে যায়,
দূর আইসি আছে। হ্যাঁ হ্যাঁ, নাও কাছাকাছি ভাই আইসি আছে।
মোল্লা বাড়ি পিছে বেড়ে যায়।
মোবাইল নেন পকেট থেকে, এই যে এই পকেটে।
হ্যাঁ ভাই কই যান?
হালকা করে হালকা করে
হালকা ভাই দেই
ঘুরে থাকেন, আগের মতো থাকেন ভাই।
দেখেন।
হ্যাঁ, এই নিয়ে তো ভালো লাগে। বেশ কালার বাইরে গেছে গা।
মোল্লাবাড়ি অনেক কিছু আছে ভাই, ড্রোনে সবকিছু দেওয়া যাবে।
এই নেই দেখি, এটাই ভালো লাগে কি গো।
হ্যাঁ ভাই, ওই যে ড্রোন মনে হয় ভাই সাথে, ওই যে সাথে সাথে দৌড়াইতেছে।
সাথে সাথেই তো দৌড়ে না,
ওই যে ড্রোন ওই যে সামনে, ওই সামনে আসতেছে, ওই যে ওই যে
ও এই যে ন্যায় করছে।
ভাই ড্রোন আছে।
এই যাইছে, এই যে
হ্যাঁ ড্রোন এইটা আছে, দুইটা সেম সেম আছে, দুইটা একটা মোল্লাবাড়ি অনেক পাশ হয়ে গেছে।
টান হইতাছে খেলা, ওই দুটার লগে
এনে ফলো করে ভাই, রিংটা ধরার রিংটা
লাল নাক আছে,
রিংটা ধরে কোনটা আগে, এটা আপনি ফলো করেন। ঠিক আছে, ড্রোন সামনে গেছে, ড্রোন আগে রাখে, ডাইরেক্ট নিচে করে দিন, সামনে নিচে করে দিন, সামনে সামনে রাখে।
ভাই আগে দেখে লিঙ্ক ধরে কেন?
বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রবাসী এবং আর এটা কি যেন, এটা
ওটা হলো
সোনার বাংলা বনাম প্রবাসী, প্রবাসী এবং সোনার বাংলার মধ্যকার কিন্তু সুন্দর বাইচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
তিনটা ধরে কোনটা আগে দে,
একদম হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলমান দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু দুই দুইটি নৌকা খুবই সমান তালে রয়েছে।
তিনটা ধরে কোথায় তিনটা ধরে
দেখা যাক কে আগে যেতে পারে।
তারা দাম আপনি সামনে নেন। তিনটা ধরে কোনটা আগে দে, তিনটা রয়ে থাকে নিচে নিচে নামাই দিন, তিনটা রয়ে থাকে তাইলে কোথায় বোঝা যাবে।
অসাধারণ নৌকা বাইচ কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
লাল আগে জুম করে লাল কোনটা আগে ধরে,
অবশ্যই মনে হচ্ছে প্রবাসী আগে ধরবে।
কোনটা আগে কোন
অসাধারণ অসাধারণ নৌকা বাইচ প্রতিযোগিতা বন্ধুরা।
আগে ধরছে।
কামাল শিকদার নি, কামাল শিকদার নি।